নমস্কার বন্ধুরা, সহজ হেসেলে আপনাদের স্বাগতম। সহজ হেসেলের আজকে রেসিপি হচ্ছে ঘাটকোলের পাতার চাটনি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা পাতিলেবু আছে, দশ থেকে বারোটা রসুনের কোয়া আছে, এক চামচ কালো জিরে এবং দুটো কাঁচা লঙ্কা এবং কিছু পরিমাণে ঘাটকোলের পাতা। কড়াইয়ে এক চামচ সরষার তেল গরম করে সেই গরম তেলে আমি খোসা ছাড়ানো রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম এবং এটাকে এক মিনিট আমি কুক করে নেব। এবং এক মিনিট পরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে ওটাকেও আমি এক মিনিট কুক করে নেব। এবং দুই মিনিট কুক হয়ে যাওয়ার পরে এক চামচ কালো জিরে আমি দিয়ে দিলাম, এটাকেও আমি এক মিনিট কুক করে নেব। এবং এক মিনিট কুক হয়ে গেলে এতে কেটে রাখা আমার ঘাটকোলের পাতাগুলো দিয়ে দিলাম এবং একদম লো হিটে পাঁচ মিনিট আমি এটাকে কুক করে নেব। পাঁচ মিনিট পরে আমার ঘাটকোলের পাতাগুলো কুক হয়ে গেছে এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে নামিয়ে নেব এবং দশ মিনিট ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। দশ মিনিট পরে ঘাটকোলের পাতাগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওইখানে চার পাঁচটা আদা কুচি ছোট করে কাটা আছে এবং পাতি লেবু এবং সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব এবং স্মুথ পেস্ট করে নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমার স্মুথ পেস্ট হয়ে গেছে। তো বন্ধুরা, রেডি আমার ঘাটকোলের পাতার চাটনি। তো সহজ হেসেলে আপনাদের ঘাটকোলের পাতার চাটনি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।